আমারও পরানো যা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চায়।
Hello everyone, again welcome back. Title দেখে তো বুঝতেই পারছো রবীন্দ্র জয়ন্তীর ভ্লগ হতে চলেছে। তো সেই দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত তো যাওয়ার কথা ছিল 5টায়, আমি আধ ঘন্টা লেট করেছি। আমি 5:30টার মধ্যে চলে গিয়েছিলাম আমি আমার কম্পিউটার সেন্টারে। ওখানে প্রতি বছর রবীন্দ্র জয়ন্তীর দিন সকালবেলায় প্রভাত ফেরি হয়। আমি আগের বছরও গিয়েছিলাম, এই বছরও আমি চলে গিয়েছি। এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর স্টুডেন্টরা রয়েছে, কিন্তু অন্যান্য বছর আরও বেশি স্টুডেন্ট হয়, এর থেকেও বেশি। আগের দিন রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল, প্রায় 4টে পর্যন্ত বৃষ্টি হয়েছে, ওই জন্য ভোরবেলা 5টার সময় অনেকেই আসেনি। অন্যান্য বছরের তুলনায় এবছর স্টুডেন্ট একটু কম হয়েছিল। তো এখন আমরা যাচ্ছি সদরের মোড় থেকে পোস্ট অফিসের মোড়ের দিকে। তো চলো, ওখানেই আমাদের একটা ছোট করে অনুষ্ঠান হয় প্রতি বছর, এবছরও হবে, সেই দিকে যাই চলো।
পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
ওই যে বললাম না পোস্ট অফিসের মোড়ে প্রোগ্রাম হবে, তো এখন প্রোগ্রাম স্টার্ট হয়ে গিয়েছে। প্রথমে আমাদের সোনাই পারফর্ম করছে, তোর নাচটা দেখে নাও।
দুলিল মানুষ সরসে রসপুলকে, পলকে পলকে ঢেউ তুলিল, আজি কমল মুকুল দল খুলিল, আজি কমল মুকুল দল খুলিল।
প্রথমে তো কবিগুরুকে মাল্যদান করা হয়ে গিয়েছে, সেটার ভিডিও নেওয়া হয়নি। আর এখন নেতাজিকে মাল্যদান করছে আমাদের সুমনদা।
তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যা চায়।
এখানে এই যে গ্রুপটা দেখছো, এটা হচ্ছে আমাদেরই কৃষ্ণনগরের একটা কালচারাল গ্রুপ, চিত্রক বলে নাম। এরাও বেরিয়েছিল সকালবেলা 7টার সময় প্রভাত ফেরিতে, তো সেটারই একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু 7টা বেজে গিয়েছে, আমাদের প্রোগ্রাম চলছে ওইদিকে। দেখতে পাচ্ছ রোদ উঠে গিয়েছে, কিন্তু তাও ওয়েদারটা স্টিল এত সুন্দর ছিল। যেহেতু আগের দিন রাতে বৃষ্টি হয়েছে তোমাদেরকে বললাম, তো স্বাভাবিক ওয়েদারটা সুন্দর হওয়ার। এই যে দেখতে দেখতে সময় কেটে গেল, এখন 8টা বাজতে 10 বাজে। আমরা চলে এসেছি আমাদের সেন্টারের সামনে। আমি তোমাদেরকে আমার গোটা আউটফিটটা দেখাচ্ছি, আরেকবার ভালো করে দেখে নাও।
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না, ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
ব্লগ করছি, ব্লগে নিতে বললো সবাইকে। দেখো তোমাকে নিয়ে নিয়েছি ব্লগে। কি বাজে। এই যে এটা আমাদের জিদ্দা, এই যে প্রীতম দা,
এটা হচ্ছে মিস্টার ব্যানার্জি।
মিস্টার ব্যানার্জি।
চিল্লাচ্ছিস কেন?
15-20 মিনিট মতো হাসাহাসি গল্প করে চলে এসেছি এখন খেতে ডালপুরি। ডালপুরি খেয়ে পেট ভরেনি, আবার চলে এসেছিলাম মিষ্টি খেতে। মিষ্টিটা কিন্তু ভালো খেতে ছিল, নাম জানি না। এরপরে হঠাৎ করে দেখলাম তাড়াতাড়ি সব প্রোগ্রাম শেষ হয়ে গেছে, একটু ঘুরতে বেরিয়ে পড়ি, সময় ছিল হাতে, তো এদিক ওদিকে এমনি ঘুরে বেড়াচ্ছিলাম র্যান্ডামলি, কোনো জায়গায় দাঁড়াইনি কিছু না।
আরে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
হাই, তো সব সকালের অনুষ্ঠান শেষ করে আমরা তো বেরিয়েছিলাম ঘুরতে, ঘুরে টুরে বাড়িতে এসে আমি একটা লম্বা ঘুম দিলাম। ঘুম থেকে এই জাস্ট উঠলাম, উঠেই আগে স্নান করে নিলাম, সবে স্নান করে এলাম, এখন করব লাঞ্চ, তারপরে বিকেলে মেলায় যাওয়ার প্ল্যান আছে যদি বৃষ্টি না হয়। তো চলো দেখা যাক কী হয় না হয়। ওই যে তোমাদেরকে বললাম না যে বৃষ্টি হয়েছে আগের দিন রাতে, দেখো মেলার অবস্থা কি করে দিয়েছে। তো এই সিচুয়েশানে আর মেলায় যাওয়ার রিস্ক আমরা কেউই নিইনি। আমাকে একটা দাদা ভিডিও করে পাঠালো যে এই অবস্থা মেলার, ওই জন্য আর মেলা যাইনি। মেলার বদলে আমরা অন্য দু একটা জায়গায় গিয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, চাউমিন খেয়েছিলাম, দিয়ে বাড়ি চলে এসেছিলাম। হাই, তো রেডি সেডি হয়েছি, বুঝতেই পারছো, বেরিয়েছিলাম, ঘুরে চলে এসেছি, কিন্তু আর ব্লগ করা হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মেলায় যাইনি কিন্তু, গিয়েছিলাম অন্য কয়েকটা জায়গায়, খাওয়া দাওয়া করলাম, কিন্তু সেটা মানে ভিডিও করার কথা মনে নেই, পরে গিয়ে মনে পড়ছে যখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তাই বললাম বাড়িতে এসে একেবারে বলে দিই তোমাদের। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। কেমন লাগলো জানিও, টাটা।
Audio Jungle.